আবরার ইকবাল, আবরার ইকবাল তো হ্যাঁ, আবরার ইকবাল লেখা। আপনি একটা কমেন্ট করেছেন যে আমি একটা পবিত্র কোরআন, আমি হচ্ছে একটা বই রিসেন্টলি পড়া শেষ করছি, মরিস বুকাইল যে মানে বিজ্ঞানীর নাম, তার বইটা, সেই বইতে তিনি পবিত্র কোরআন, বিজ্ঞান এবং বাইবেল সম্পর্কে বেশ কিছু তত্ত্ব, যুক্তি ইত্যাদি উপস্থাপন করছিলেন। আমি ওই বইটা পড়ছি। তো তার একটা আয়াত জাস্ট আমি বিজ্ঞান কেন্দ্রিক যেটা, সেটা আমি জাস্ট পোস্ট করছি, তার নিচে আপনি একটা কমেন্টস করছেন। তো আপনার কমেন্টসটা একটু অযৌক্তিক এবং আপনার ক্ষেত্রে ব্যাপারটা হয়ে গেছে কি, অল্পবিদ্যে ভয়ঙ্করী। আপনি বেশ কিছু জিনিস বা কোরআন সম্পর্কে না জেনে অথবা অন্য কোনো তথ্য বা ব্যাখ্যা না জেনে আপনি হুদাই এসে একটা কমেন্টস করছেন কমেন্টস করছেন যেটা অল্পবিদ্যে ভয়ঙ্করীর মতো হয়ে গেছে। তো আপনার কমেন্টসের যে প্রশ্নগুলো বা অযৌক্তিক যে লাইনগুলো আপনি উত্থাপন করেছেন তার সপক্ষে যুক্তি উত্থাপন করে তুলছি। প্রথমত আপনি বলছেন অস্পষ্ট কিছু লাইনকে বিজ্ঞান বলে ব্যাখ্যা করা হয়েছে কোরআনে। আচ্ছা, এবার আমার প্রথম কথা হলো, পবিত্র কোরআনে যদি কিছু অস্পষ্ট লাইন থাকতো তাহলে কোনো মানুষ এটা বিশ্বাস করতো না। আর অস্পষ্ট যদি লাইন থাকতো তাহলে আপনি এটার কি ব্যাখ্যা দেবেন? ভ্রূণের গঠন কিভাবে হয়, শুক্রাণু থেকে কিভাবে মানব, এই যে দাঁড়ায় আছে তো মানুষজন, তাদের কিভাবে উৎপত্তি হয়েছে, এটা তো পবিত্র কোরআনে খুব যথার্থভাবে উল্লেখ করা আছে। তো কোরআন যদি প্রত্যেকটা লাইন বা আয়াত অস্পষ্ট হতো তাহলে এই ক্ষেত্রে আপনি কি যুক্তি দিতেন? পবিত্র কোরআন অস্পষ্ট যে পবিত্র কোরআনে ভ্রূণের গঠন সম্পর্কে ব্যাখ্যা করা হয়েছে, এমনকি আকাশের বিদ্যুৎ কিভাবে চমকায়, বজ্রের কিভাবে সৃষ্টি হয় সে সম্পর্কে কোরআনে বলা হয়েছে অত্যন্ত স্পষ্টভাবে। হ্যাঁ, কিছু কিছু আয়াত আছে যেটা অস্পষ্ট, সেটাকে গবেষণা করতে হয়েছে, পর্যবেক্ষণ করতে হয়েছে, তারপরে সেটার সঙ্গে সাদৃশ্য খুঁজে পাওয়া গেছে বিজ্ঞানের সঙ্গে। এখন এটা তো অবশ্যই সত্য। আর সব কিছুই যদি আপনাকে মুখে তুলে খাইয়ে দেওয়া হয় তাহলে আমরা সৃষ্টিকর্তা হতাম আর সৃষ্টিকর্তা এখানে এসে বসবাস করতো, আমরা উপরে যায় বসবাস করতাম আর সৃষ্টিকর্তা এখানে এসে বসবাস করতো, আমরা আল্লাহ হয়ে যেতাম আর আল্লাহ মানুষ হয়ে যেত। যদি সবকিছু আপনাকে মুখে তুলে খাইয়ে দেওয়া হয়। আপনাকে একটা পথ প্রদর্শক হিসেবে পবিত্র কোরআন নাজিল করা হয়েছে, সেটা থেকে আপনার নিজের, আপনাকে তো ব্রেন দিছে আল্লাহ তাআলা, তাই না? সেটা খাটায় দেন আপনাকে গবেষণা করে জিনিসটারে জানতে হবে, বুঝতে হবে এবং আয়ত্ত করতে হবে। ঠিক আছে, আয়ত্ত করতে হবে। এখন এইভাবে আপনি অস্পষ্ট সরাসরি বলতে পারেন না, কেননা ভ্রূণের গঠন বিকাশ সম্পর্কে পুরোপুরি স্পষ্টভাবে কোরআনে উল্লেখ করা আছে, একেবারে স্পষ্টভাবে কোরআনে উল্লেখ করা আছে। আরো অনেক আয়াত আছে, আমি আলেম ওলামা না, আমি যতটুকু আমার ক্ষুদ্র জ্ঞান আল্লাহ তাআলা আমারে দিছে আমি সেটা থেকেই বলতেছি। আর ওই বইটা পড়ে আমি যা বুঝলাম, বইটা কোথায়, এই তো বই, তো যা বুঝলাম আমি, তো ইত্যাদি আছে। আর অস্পষ্টর ক্ষেত্রে যদি বলা হয়, এই যে সূর্যকেন্দ্রিক, সূর্য যে ব্যারি সেন্টারে থাকে, ব্যারি সেন্টারকে কেন্দ্র করে অন্যান্য গ্রহগুলো ঘোরে, এটা পরবর্তীতে আবিষ্কৃত হয়েছে। আর যদি অস্পষ্ট লাইনই থাকতো তাহলে লক্ষ আমি লক্ষ লক্ষ কোটি কোটি খ্রিস্টান বা ইহুদি বিজ্ঞানীদের নাম জানি, যারা যখন কোনো গবেষণা করতে গিয়েছিলেন তখন তারা কোরআনের কোরআনকে তারা কাছে রাখতো এবং তারা গবেষণার ফল যখন কোরআনের সাথে সাদৃশ্যভাবে মিলাইছে তারা সাথে সাথে ইসলাম গ্রহণ করছে। কেননা তাদের মনে হয়েছে যে চোদ্দশো বছর আগে এটা কিভাবে থাকতে পারে পবিত্র কোরআনে। This is my first point. এরপরে আপনি বলছেন প্রথমে বিশ্বাস, আমি আপনার কমেন্টসটা প্রিন্ট করে আনছি এই জন্য নিচে তাকানো লাগতেছে, মানে এরকম অযৌক্তিক কমেন্ট যে কেউ করবে আমি বুঝতে পারিনি। আর আপনি হয়তো বা জাকির ডক্টর জাকির নায়েকের ভিডিও বা কোনো কিছু দেখেননি, তিনি এইটা নিয়ে আমার জন্মের আগের থেকে মনে হয় গেজায় যাচ্ছেন, ঠিক আছে? তো তিনি হয়তো গেজাতে গেজাতে ক্লান্ত হয়ে গেছেন। তো এত বছর পরে আপনি এরকম অযৌক্তিক বিষয়ে প্রশ্ন উত্থাপন করবেন বা ইয়ে করবেন, এটা this is not fair ভাই, এটা অন্যরকম অপ্রীতিকর এটা। তারপরে কি লিখছেন আপনি, প্রথমে বিশ্বাস ঠিক, তারপরে প্রমাণ খুঁজতে হবে। ও আচ্ছা, প্রথমে বিশ্বাস করে দেন প্রমাণ খোঁজা, এটা ঠিক না, এটা আপনি বলছেন, আপনার কথা ছিল। তো প্রথমে বিশ্বাস রেখে দেন প্রমাণ খোঁজা, ঠিক আছে, প্রথমে বিশ্বাস রেখে দেন প্রমাণ খোঁজা, ওকে। তাহলে আমি যদি মহাকর্ষ যে সূত্র স্যার আইজাক নিউটন আবিষ্কার করেছেন, তিনি কি বিশ্বাস নিয়ে এটা আবিষ্কার করছেন? তার মনে কি এরকম বিশ্বাস ছিল যে সূর্য পৃথিবীরে কেন্দ্র করে ঘোরে, এই কারণে মহাকর্ষ সূত্র আবিষ্কার হয়েছে? আপেলটা যদি নিচে না পড়তো সে কি এটা আবিষ্কার করতে পারতো? তো এই ক্ষেত্রে তার বিশ্বাসটা ঠিক কি ছিল, সে কোন বিশ্বাস নিয়ে তারপরে প্রমাণ খুঁজছে? প্রথম কথা, তার মনে কিসের বিশ্বাস ছিল, দেন সে কিভাবে প্রমাণ খুঁজছে, এন তারপরে সে কিভাবে মহাকর্ষ সূত্র বা বলটা আবিষ্কার করছে, তার মনে কি ধরনের ঠিক বিশ্বাস ছিল? আপনি যদি ব্ল্যাক ম্যাজিক করতে জানেন তাকে ডেকে এনে জিজ্ঞেস করে নেবেন। ওয়েট, বাই। তারপরে আপনি বলছেন সত্যকে যাচাই করতে হয় প্রমাণ দিয়ে, বিশ্বাস দিয়ে নয়। এখানে তো সেই আইজাক নিউটনেরই আমি থিওরি আনতে পারি। মহাকর্ষ বলটা যে সত্য, এটা কি তিনি প্রথমে বিশ্বাস করেননি? তিনি যখন ওটা নিয়ে গবেষণা শুরু করছেন তার মনে তো একটা বিশ্বাস ছিল এটা নিয়ে যে এইটা মহাকর্ষ বল, এইটা এইটা হইতে পারে, অনুমান ভিত্তিক। বিশ্বাস মানে অনুমানই, এটা বলা যায়।
তো তারপরে তিনি গবেষণার মাধ্যমে প্রমাণ করে ওইটা আবিষ্কার করছেন। তো তার মানে কি মহাকর্ষ বল সত্য না? তো তার মানে কি তিনি বিশ্বাস না করেই এমনি হুটহাটি দৈববাণী পায়ে আবিষ্কার করে ফেলছেন মহাকর্ষ বল? তার মনে কি কোনো বিশ্বাস ছিল না আবিষ্কার করার সময়? এটা তার ভিত্তিতে গেল স্যার আইজ্যাক নিউ আইজ্যাক নিউটন বলতেছি, আইনস্টাইন। তিনি তো প্রথমে এটা বিশ্বাস করছিলেন কোয়ান্টাম হচ্ছে অ্যাটমিক বম যেটা, সেটা কিভাবে কাজ করবে, এটা কি তিনি প্রথমে বিশ্বাস করেননি? এটা কি তিনি প্রথমে তার ব্রেনে ইয়ে করেননি, কি যেন বলে ওইটারে, সাজাননি যে এটা কিভাবে কাজ করতে পারে, দেন তিনি প্রমাণ করে গবেষণা করে ওইটা বের করছেন? তো প্রথমে কি তিনি বিশ্বাস করেননি? তিনি কি প্রথমে তাহলে কি বিশ্বাস না করেই তিনি কি একটা অ্যাটমিক বম দৈবভাবে আবিষ্কার করে ফেলছেন? অদ্ভুত প্রশ্ন। আর সত্যকে যাচাই করতে হয় প্রমাণ দিয়ে। আচ্ছা, আপনার নাম দেখে খুব সম্ভবত মনে হলো আপনি একজন মুসলিম, তো আপনি এরকম অদ্ভুত কোশ্চেন কেন করেন বুঝি না। তাহলে এবার আপনি কি প্রমাণ করবেন আল্লাহ কোথায়? তাহলে আপনার কাছে আমার প্রশ্ন, আপনি প্রমাণ করেন সৃষ্টিকর্তা কোথায়, সৃষ্টিকর্তা দেখতে কিরকম, আল্লাহ মানে আল্লাহ কোথায়, আল্লাহ দেখতে কিরকম, আল্লাহর প্রমাণ দিয়ে আসেন। আল্লাহ তো পরম সত্য, তিনি সর্বসত্য, তিনি পরম সত্য, তিনি সর্বসত্য। এখন আপনি প্রমাণ করে দেন যে তিনি কোথায়, এবং আপনি প্রমাণ করে দিয়ে এটা বের করেন যে তিনি সত্য। এক্ষেত্রে কি আপনি বিশ্বাস করবেন না? ইসলামে প্রবেশের সর্বপ্রথম ভিত্তিই হচ্ছে বিশ্বাস করা। আপনি আর কিচ্ছু না মনে করেন, আপনি এখানে বিশ্বাস করেন সে আছে, it's enough for Islam. এর এর মাধ্যমেই সবচেয়ে ইয়ে হয়। আপনি তারে দেখেননি, আপনি তার মানে হয়তোবা আপনি তার গুণাবলী সম্পর্কে জানেন না বা আপনি তারে দেখেননি, কিন্তু আপনি আমার আপনার অন্তর থেকে তাকে বিশ্বাস করে নিছেন। This is enough. এর পরিবর্তে আর কিছু লাগবে না, এটাই যথেষ্ট ইসলামে প্রবেশ করার জন্য। ইমানের প্রথম শর্ত যেটা বলা হয় আল্লাহকে বিশ্বাস। তো যারা ইমান আল্লাহকে বিশ্বাস করে তারা কি প্রথমে প্রমাণ খুঁজে বেড়ায় যে আল্লাহ কোথায় আছে? তারা কি প্রথমে প্রমাণ খোঁজে যে আল্লাহ আরশে আছে না পৃথিবীতে আছে না এখানে আছে না ওইখানে আছে? তিনি যে আছে, তার যে অস্তিত্ব বিদ্যমান, এটা কি তারা খুঁজে বেড়ায়, নাকি তার অন্তরের বিশ্বাস থেকে সে এটা বিশ্বাস করে যে তিনি সর্বসত্য, তিনি পরম সত্য? হুদাই কমেন্ট করেন। আচ্ছা, কোরআনে এবার কি বলছে? কোরআনে বিজ্ঞানের ইঙ্গিত আছে, বৈজ্ঞানিক কোনো আবিষ্কার কোরআন থেকে হয়নি, পর্যবেক্ষণ এবং গবেষণা থেকে কোরআনের আবিষ্কার হয়েছে। বই বের করতে হবে, কই? এই তো। আপনি হয়তো, আপনি কোন ক্লাসে পড়েন আমি ঠিক জানি না, আমাদের এসএসসির ধর্ম বইয়ের একান্ন পৃষ্ঠা খুলে দেখবেন, এখানে বলা আছে একজন ফরাসি পণ্ডিত যথার্থই বলেছেন, কোরআন বিজ্ঞানীদের বিজ্ঞান সংস্থা, ভাষাবিদের শব্দকোষ, বৈয়াকরণের ব্যাকরণ গ্রন্থ এবং বিধানের বিশ্বকোষ। আচ্ছা, তো ফরাসি পণ্ডিত উনি কি জাতে মুসলিম যে এই কথাটা উনি বলছেন?
আপনি কি ছিলেন? উনি মুসলিম না অন্য কিছু আপনি তো দেখে আসেননি। তো উনি কিভাবে বলেন কোরআন বিজ্ঞানীদের বিজ্ঞান সংস্থা? কোরআনে যদি বিজ্ঞানের ইঙ্গিত আছে এবং কোরআন থেকে যদি বৈজ্ঞানিক আবিষ্কার না হয়, তাহলে ইনি কোন উদ্দেশ্যে বলেন কোরআন বিজ্ঞানীদের বিজ্ঞান সংস্থা? আপনি গুগল করে বা চ্যাট জিপিটি করে দেখে নিতে পারেন, লক্ষ কোটি কোটি জিনিসপত্র আছে যেটা সরাসরি কোরআন থেকে ইঙ্গিত নিয়ে তারপর আবিষ্কার করা হয়েছে। পথ প্রদর্শক ছিল পবিত্র কোরআন। কোরআনে আপনার সঠিকভাবে বলা থাকবে না যে রাদারফোর্ড রাদারফোর্ড বাদ দিলাম, কোনটা, হ্যাঁ, পরমাণু কিভাবে ঘোরে, পরমাণুতে কেন্দ্রীভূত ইলেকট্রন কিভাবে ঘোরে, ইলেকট্রন প্রোটন নিউট্রনের গঠন ব্যাখ্যা, তত্ত্ব, চার্জ, আধান, ব্লা ব্লা, আপেক্ষিক আধান, ভর, এই সমস্ত কিছু কোরআনে যথার্থভাবে থাকবে না। কিন্তু ওইখান থেকে একটা জাস্ট ফর আইডিয়া নিয়ে তারপরে জিনিসগুলো আবিষ্কৃত হয়েছে। এর যেমন নিউটন আপেল পড়া থেকে মহাকর্ষ বল আবিষ্কার করছেন, একটা সিম্পল আইডিয়া, তার কাছে পথ প্রদর্শক ছিল আপেলটা, সেখান থেকে মহাকর্ষ বল আবিষ্কার হয়েছে। এখানে পথপ্রদর্শক কুরআন, তার কিছু কিছু যে বাণী বা ইঙ্গিতগুলো আছে সেটা থেকে অনেক বড় বড় কিছু আবিষ্কৃত হয়েছে। তো আপনি এটা কিভাবে বলেন কোরআনে থেকে কোনো বৈজ্ঞানিক কিছু আবিষ্কার কোরআন থেকে হয়নি? এই যে আবিষ্কার হয়নি বলতেছেন, এই যে একজন মাতৃগর্ভে, মানে একজন নারীর যখন মা হন, ঠিক আছে, তিনি যখন সন্তান সম্ভবা হন, তিনি যখন তার গর্ভে সন্তানকে ধারণ করেন, তো মাতৃগর্ভে একটা সন্তান শুক্রাণু থেকে কিভাবে ভ্রূণে রূপান্তরিত হয়, সেই ভ্রূণ থেকে সে কিভাবে মানব শিশু শিশুতে রূপ রূপান্তরিত হয়, এর পরিপূর্ণ ব্যাখ্যাটা অস্পষ্ট নয়, স্পষ্টভাবে পবিত্র কোরআনে দেওয়া আছে। আয়াত আমার আপাতত মনে নেই, আমার খুঁজতে হবে, বাট আমি পোস্টের মধ্যে অ্যাটাচ করে দিছি। এক মিনিট খুঁজে নি কোথায়। এই যে পাইছি, সূরা আল মুমিনুন আয়াত খুব সম্ভবত চল্লিশ চল্লিশ। তিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন শুক্রবিন্দু হতে, তারপর যা লেগে থাকে তা হতে। তো চোদ্দশো বছর আগে কি মানুষ, চোদ্দশো বছর আগে মানুষ জানতো যে শুক্রবিন্দু থেকে মানুষ উৎপন্ন হয়? এটা মানুষ ভালোভাবেই জানতো। তো ওইটার নাম যে শুক্রাণু ছিল বা ওইটার যে প্রসেস, ওইটার যে কি ধরনের প্রসেস, এই প্রসেসটা কি চোদ্দশো বছর আগে আপনি যাই দেখে আসছেন মাতৃগর্ভের মধ্যে ঢুকে যে কিভাবে প্রসেসটা হয়? এই প্রসেসটা তো সুন্দরভাবে এখানে বলা আছে। তো আপনি এটা কিভাবে বলেন যে কোরআন থেকে কোনো বৈজ্ঞানিক কিছু আবিষ্কার হয়? এটা কি বৈজ্ঞানিক না? চোদ্দশো বছর পরে মানুষ কিভাবে হচ্ছে গিয়ে মাতৃগর্ভে একটা শিশু ভ্রূণ থেকে মানব শিশুতে রূপান্তরিত হয়, তার সম্পূর্ণ প্রসেসটা মানুষ চোদ্দশো বছর পরে বা তার মধ্যবর্তী পরে জানতে পারছে। কিন্তু যখন কোরআন নাজিল হয়েছে তখন মানুষ জাস্ট এইটুকু জানতো শুক্রাণু থেকে মানে সন্তান উৎপন্ন হয়। কিভাবে উৎপন্ন হয় তারা কি ঢুকে দেখে আসছে? আপনি কি ঢুকে দেখে আসছেন তখন? অদ্ভুত প্রশ্ন করেন। এই যে তারপরে সূরা আল মুমিনুন আয়াত তেইশ, যা লেগে থাকে আমি তা পরিণত করি চর্বিত মাংসপিণ্ডে, পরে তাকে পরিণত করি অস্থিপঞ্জরে, যা পরে আবৃত করি মাংস দ্বারা। এই তো একটা সম্পূর্ণরূপে যে প্রক্রিয়া সেটা তো এখানে বলাই আছে। তো যখন এই আয়াতটা নাজিল হইছে, ঠিক আছে, তখন যারা জ্ঞানী আলেম তারা এটা জানতো কিভাবে হয়, কিন্তু তারা সম্পূর্ণ প্রসেসটা কিন্তু নিজের চোখে দেখেনি কিভাবে হয়। তো এই জিনিসটা কিভাবে পবিত্র কোরআনে বলে মানে স্পষ্টভাবে বলা আছে। এরপরেও কি আপনি বলবেন কোরআনে অস্পষ্ট কিছু বাণী আছে? এটা কি আপনার অস্পষ্ট মনে হয়? হুম, এটা আপনার অস্পষ্ট মনে হতে পারে। আপনার কেন অস্পষ্ট মনে হয় I have no idea. তো এরপর আপনি কি বলছেন দেখি। ও, কোরআন যদি বিজ্ঞানের উৎস হতো তাহলে মুসলিমরা আগে বলতেন পৃথিবী ঘোরে এবং হচ্ছে কি যেন বলে ওই আলেমদের হাতে অনেক বিজ্ঞানীরা নির্যাতিত হতেন। তো আগেই বলে দিই এই যে কি ফরাসি পণ্ডিত বলেছেন কোরআন বিজ্ঞানীদের বিজ্ঞান সংস্থা। এখন I think আপনি নিজেকে ফরাসি পণ্ডিতের সঙ্গে তুলনা করবেন না মনে করি। তাহলে তিনি যদি এই কথাটা বলেন, একজন খ্রিস্টান বা ইহুদি যাই হোক, এটা যদি বলেন, তাহলে আপনি মুসলিম হয়ে এই ধরনের অযৌক্তিক কমেন্টস কেন করেন? এটি বিজ্ঞানের উৎস হলে মুসলিমরা আগে বলতেন পৃথিবী ঘোরে। কোরআন বিজ্ঞানের উৎস না, আপনার কমেন্টসের মাধ্যমে আপনি বলে দিচ্ছেন এটা বিজ্ঞানের উৎস না। অদ্ভুত। তাহলে ইনি কোন জায়গাতে বলল কোরআন বিজ্ঞানীদের বিজ্ঞান সংস্থা? আর আপনি কি সেই আয়াত পড়েননি? আল্লাহ তাআলা সেখানে বলছেন এমন কিছু নাই পৃথিবীর বিশ্ব ব্রহ্মাণ্ডের যা তিনি পবিত্র কোরআন হতে বাদ দিয়েছেন। এর মধ্যে সবই আছে। এই আয়াত দ্বারাই বোঝা যায় যে পবিত্র কোরআনে এমন কিছু নাই যা বিশ্ব ব্রহ্মাণ্ডে নেই। প্রত্যেকটা জিনিস পবিত্র কোরআনে আছে। আপনি বিগ ব্যাং থিওরি দেখবেন, বিগ ব্যাং থিওরি আল্লাহ তাআলা নিজেই বলছেন, অতঃপর তারা একত্রে ঘনীভূত ছিল, অতঃপর আমি তাদের আদেশ দ্বারা পৃথক করি, পৃথক করি এবং পৃথক করি আকাশকে, পৃথক করি সমগ্র সৌরজগৎ, মানে সৌরজগৎ বলতেছি মানে পৃথিবীকে, আর সৌরজগৎ বলতে আল্লাহ তাআলা পৃথিবীকে বোঝাইছেন। বিগ ব্যাং থিওরিও তারা বলে তারা একত্রে ছিল, মহাবিস্ফোরণের মাধ্যমে তারা পরস্পরের থেকে আলাদা হয়ে গেছে, দেন বিশ্বব্রহ্মাণ্ডের জন্ম হয়েছে। তো বিগ ব্যাং থিওরি এই যে স্পষ্টভাবে বলা আছে, এরপরেও আপনি এই ধরনের অযৌক্তিক কমেন্টস কিভাবে করেন? অদ্ভুত। আর হ্যাঁ, মুসলিম বিজ্ঞানীরা আগে বলতেন পৃথিবী ঘোরে। আমি কিছু গুগল থেকে লিখে রাখছি কোন কোন বিজ্ঞানী, আপনার বিশ্বাস না হলে নাম সার্চ করে দেখে নেবেন। শুরু করি। আপনি যদি এসএসসি দিয়ে থাকেন তাহলে আপনি কি কেমিস্ট্রি বইয়ের শুরুতে পড়েননি প্রথম অধ্যায়, ওই যে এক গাদা দেওয়া আছে না বিজ্ঞানীদের নাম, কে কি করছে, ওইখানে ইবনে হাইয়াম আছে, হাইয়ান হাইয়ান, ঠিক আছে, উনি অনেক কিছু করছে, এখন আমার বলার ইয়ে নাই। পদার্থবিজ্ঞানেও প্রথম অধ্যায়ে হচ্ছে <clears throat> দেওয়া আছে, স্ক্রুগজের চ্যাপ্টারে, এখানে দেখতে পারবেন। এরপরে বলি ইবনে হায়তাম, উনি সর্বপ্রথম আলোকতত্ত্ব সম্পর্কে একটা তত্ত্ব প্রদান করছেন। কি তত্ত্ব প্রদান করছেন আমি জানি না, আমার অত গবেষণার টাইম নাই। তো এটা তিনি প্রদান করছেন নয়শো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে, মানে নিউটনের জন্মের লক্ষ বছর আগে তিনি এটা বলছেন। পরবর্তীতে নিউটন আলোকতত্ত্ব সম্পর্কে বলছেন। এরপর তাকে বলা হয় ক্যামেরা আবিষ্কারের জনক, কেননা তিনি ক্যামেরা আবিষ্কারের পথপ্রদর্শক ছিলেন। অদ্ভুত। এরপরে আল খোয়ার কি খোয়ারি খোয়ারিজিম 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 আল খোয়ারিজিম মানে আল জেব্রা, যার থেকে বীজগণিতের সূত্রপাত হয়েছে, গণিতশাস্ত্রে অবদান। এরপরে আল বিরুনি। আল বিরুনি এমন একজন মুসলিম বিজ্ঞানী যিনি নয়শো ষাট খ্রিস্টাব্দে পৃথিবীর পৃথিবী যে নিজ অক্ষে ঘোরে এইটা সম্পর্কে তিনি সর্বপ্রথম যুক্তি প্রদান করেছে যে পৃথিবী নিজ অক্ষে ঘোরে। সর্বপ্রথম যুক্তি তিনি প্রদান করেছেন, কিন্তু তার কাছে কোনো প্রমাণ ছিল না। পরবর্তীতে তিনি পৃথিবী থেকে সূর্যের উচ্চতা সফলভাবে মাপেন। কিভাবে মাপছেন I don't know. তারপরে তিনি পৃথিবীর ব্যাসার্ধ অত্যন্ত সঠিকভাবে মেপেছেন। ইনি তো মুসলিম, ইনি তো ইহুদি খ্রিস্টান না। আপনার কমেন্টসের উত্তর দিচ্ছি আমি এখানে। পৃথিবীর ব্যাসার্ধ তিনি সঠিকভাবে পরিমাপ করেন। কিভাবে করছেন করছে আপনি দেখে আসবেন। এরপরে নাসিরুদ্দিন তুসি, তিনি সর্বপ্রথম সৌর মডেলের ধারণা উত্থাপন করেন। পরবর্তীতে বিজ্ঞানী কোপারনিকাস তার প্রদানকৃত মডেল থেকে তার মডেলের জন্য অধিকাংশ ধারণা গ্রহণ করেন। I think এই লাইন শোনার পরে আপনার আর কিছু বলার থাকবে না। এরপরে ইবনে শাতির, তিনি পৃথিবীর ঘূর্ণন সম্পর্কে একটা তত্ত্ব প্রদান করছেন। তার তত্ত্ব এরকম ছিল, পৃথিবী নিজ অক্ষে ঘোরে, সূর্য স্থির এবং পৃথিবী নিজ অক্ষে ঘোরার কারণেই দিনরাত্রি পৃথিবীতে সংঘটিত হয়। তো আপনি কি কমেন্টস করছেন যে মুসলিম বিজ্ঞানীরা আগে বলতো পৃথিবী ঘোরে, তা এরা কি খ্রিস্টান? এরপরে আর কি আছে, আব্দুস সালাম, তাকে উড়োজাহাজ বা যাকে প্লেন বলা হয় তাকে তার আবিষ্কারের জনক বলা হয়, কেননা তিনি তার পথপ্রদর্শক ছিলেন। ওই যে আমরা একটা সিনেমায় দেখছিলাম না, ওই যে কাগজের মতো প্লেন নিয়ে উঠতেছে, এটার একটা মডেল তিনি বানাইছিল। সো এবার সবশেষে আপনার কি ইয়ে ছিল, আলেমদের হাতে বিজ্ঞানীরা নির্যাতিত হতেন। প্রথম কথা, যারা আলেম তারা তাদের হাতে কখনো কেউ নির্যাতিত হতে পারে না, কেননা তারা গাঁজা খায় আলেম হয় না। তারা অনেক কিছু বিবেচনা করে মানবিকতা, সৌহার্দ্যবোধ, পরমত সহিংসতা সহ যে সকল সামাজিক আদর্শ, মূল্যবোধ, নৈতিক ও ধর্মীয় গুণাবলী আছে, ধর্মীয় যে তাৎপর্যগুলো আছে সেগুলো তারা বিশ্লেষণ করেই আলেম হন, তারা গাঁজা খেয়ে আলেম হন না। তো তাদের হাতে কখনো নির্যাতিত হতেন না। আর হচ্ছে গিয়ে মুসলিম বিজ্ঞান বিশ্বের দিকে যদি তাকাই, তাদের অবস্থা এখন খুবই ভয়াবহ একমাত্র একটা কারণে, কারণ তারা পবিত্র কোরআন পড়ে ঠিকই, কিন্তু তারা সেটা নিয়ে গবেষণা করেন না, সেটা নিয়ে চর্চা করেন না, সেটার বিভিন্ন আয়াতকে যথাযোগ্য যথাযুক্তভাবে বিশ্লেষণ করেন না। এই জন্যই তাদের এই অবস্থা। ইরান একটু কোনো মতে টিকে আছে পারমাণবিক বোমার কারণে, কারণ তারা খুব সম্ভবত চর্চা করে। আর খুব সম্ভবত আমি একটা ম্যাগাজিনে পড়ছিলাম, ইহুদি বা যারা আছে তারা কুরআন কোনো জিনিস আবিষ্কার করার করার আগে তারা কোরআন নিয়ে আগে দেখে যে এখানে কি কি আছে বা নেই। কারণ আল্লাহ তাআলাই বলছেন, তবে কি তারা কোরআন সম্বন্ধে অভিনিবেশ সহকারে চিন্তা করে না? না, তাদের অন্তর তালাবদ্ধ। যারা কোরআন সম্পর্কে চিন্তা করে না তাদের অন্তর অলরেডি তালাবদ্ধ। আপনার অন্তর কি I don't know. কোরআন শুধু পড়লে হবে না, কোরআন হ্যাঁ কোরআন পড়েন ভালো কথা, পড়ার মাধ্যমে আপনি আপনার ইবাদতটা খুব ভালোভাবে করতেছেন, খুব ভালো কথা। কিন্তু আল্লাহ তাআলা স্বয়ং বলছেন কোরআন সম্পর্কে অভিনিবেশ সহকারে চিন্তা করতে হবে, কেননা এই কোরআনের মধ্যেই সামগ্রিক কল্যাণ, সামগ্রিক জ্ঞান আল্লাহ তাআলা কোরআনের মধ্যেই অন্তর্নিহিত করে দিয়েছেন। যেটার কারণে এই যে যে মুসলিম বিজ্ঞানীগুলোর নাম গেজালাম, এরা কি কোরআন না পড়ে কোনো কিছু বিশ্বাস না করেই, একটা বিশ্বাস মনে না রেখেই কি তারা এগুলো সম্পর্কে আবিষ্কার করা শুরু করছেন? তাদের অন্তরে কি বিন্দুমাত্র বিশ্বাস আসেনি যে এটা হইতে পারে বা হবে? অদ্ভুত ইয়ে করেন আপনি। এরপরে আল্লাহ আরো বলছেন, এটি কল্যাণময় কিতাব যা আমি আপনার প্রতি নাজিল করেছি, যাতে মানুষ এর আয়াতসমূহ অনুধাবন করে এবং বোধশক্তি সম্পন্ন ব্যক্তিগণ এ থেকে উপদেশ গ্রহণ করে। মানে এখানে আল্লাহ তাআলা বলেই দিছে যে আয়াতসমূহ পড়ার শুধু পড়লে হবে না, অনুধাবনও করতে হবে। অনুধাবন না করার কারণে আজকে মুসলিম বিশ্বের এই অবস্থা। আর বোধসম্পন্ন ব্যক্তিগণ এ থেকে উপদেশ গ্রহণ করবে, তার মানে বোঝাই যাচ্ছে আলেম বা যারা বোধসম্পন্ন ব্যক্তিগণ তাতে এর যে মানে কোরআনে তাদের জন্য নিদর্শন রয়েছে, এ সম্পর্কে তারা চর্চা করে ভেবে অনেক কিছু আবিষ্কার করতে পারবে। তো সারমর্ম কথা এই যে আপনি যে কমেন্টসটা করছেন অযৌক্তিক, ভিত্তিহীন, অন্যরকম অদ্ভুত একটা কমেন্ট। আপনি জাকির নায়েকের ভিডিও দেখতে পারেন, আমি খুব ক্ষুদ্র একটা মানুষ বাবা, তিনি কোথায় আমি কোথায়। তো এ ধরনের উল্টাপাল্টা কমেন্টস আপনি না জেনে অল্প বিদ্যে ভয়ঙ্করী হওয়ার মতো করবেন না। সামগ্রিকভাবে যদি বলা হয় পবিত্র কোরআন হচ্ছে পথপ্রদর্শক, সেখান থেকে আপনাকে প্রত্যেকটা আয়াত সম্পর্কে আপনার অনুধাবন করতে হবে, গবেষণা করতে হবে, অভিনিবেশ সহকারে চিন্তা করতে হবে। যখন চিন্তা করা শুরু করবেন তখন অটোমেটিক বিভিন্ন তত্ত্ব, গবেষণা জিনিসপত্র আপনার মস্তিষ্কে অটোমেটিক চলে আসবে। এটা একেবারে স্বাভাবিক কথা, কারণ আল্লাহ তাআলা নিজেও বলেছেন প্রতিটা আয়াত তা নিয়ে অনুধাবন করার আল্লাহ তাআলা নির্দেশ দিয়েছেন। আর হচ্ছে আপনার যে কমেন্টস, এই কমেন্টসের উত্তর এই দিলাম। আর হ্যাঁ, আলেমদের হাতে বিজ্ঞানীরা নির্যাতিত হতেন, কখনোই নির্যাতিত হতেন না, বরং এখন উল্টো জিনিস ঘটতেছে, বিজ্ঞানীদের হাতে আলেমরা নির্যাতিত হচ্ছে। আর যদি কোরআন থেকে বৈজ্ঞানিক কোনো কিছু আবিষ্কার না হতো, তাহলে আপনি আমার একটা আয়াতের বিশ্লেষণ দেবেন। সেখানে বলা আছে, হে জ্ঞানী, হে মনুষ্য ও জিন সম্প্রদায়, তোমরা যদি মহাবিশ্বের সমগ্র কোনো কিছু অতিক্রম করতে পারো তবে অতিক্রম করো, কিন্তু তাহা তোমরা কখনোই অতিক্রম করিতে পারিবে না যাহা আমি চাহিব না। এবার আমি একটা বলতেছি, আচ্ছা মরিস বুকাইল, ঠিক আছে, মরিস বুকাইলের বই এই মানে আয়াতটা আছে কোরআনে। এই আয়াতের একটা অর্থ হলো, যদি তোমরা পারো মহাবিশ্বের কিছু অতিক্রম করিও। এর মানে তো ভালোভাবেই আল্লাহ তাআলা বোঝাচ্ছেন যে সৌরজগৎ, হ্যাঁ সৌরজগতে যে মানুষ যে মঙ্গলে গেছে, চাঁদে গেছে, এটা তো এর মাধ্যমেই প্রমাণিত হলো। এছাড়া আরও বলছেন, তার মানে এর মাধ্যমে প্রমাণিত হলো অ্যাস্ট্রোনমি বা মহাবিশ্বে যে স্যাটেলাইট বা মানুষ মঙ্গলে গেছে, চাঁদে গেছে, মানুষ তো তাহলে অটোমেটিক কিছু অন্তত সৌরজগতের অতিক্রম করছে। এটা তো কোরআনে অবশ্যই বলা আছে। এই সম্পর্কে আপনি কি বলবেন? এরপরে আরো বলছেন, কিন্তু তাহা তোমরা কখনোই পারিবে না যাহা আমি চাহিব না। অবশ্যই আমরা মিল্কি ওয়ে ছেড়ে এখনো কোথাও যেতে পারিনি। হ্যাঁ, হইতে পারে ইয়ে পাঠানো হয়েছে, ওই কি এগুলো পাঠায় না, স্যাটেলাইট বা যাই হোক রোবট, ওইগুলো পাঠানো হয়েছে, কিন্তু মিল্কি ওয়ে ছেড়ে আমরা এখনো কোনো জায়গায় যাইনি। এই মাল্টিভার্স, মাল্টিভার্সের উপরে তো কিছু নাই, মাল্টিভার্স ছাইড়েও কোনো জায়গায় যাওয়া সম্ভব না, এমনকি সূর্যেও যাওয়া সম্ভব না, ব্ল্যাক হোলের সামনে যাওয়া সম্ভব না, ওইখানে কোনো রোবট পাঠানো সম্ভব না। তাহলে এই আয়াতের আপনি কি বলবেন? সো আপনাকে বলি, জেনে শুনে না জেনে অল্পবিদ্যে ভয়ঙ্করীর মতো ভাবে কমেন্টস করবেন না, এটা খারাপ দেখায়। আর যদি কিছু বেশি বলে থাকি ক্ষমাসূচক দৃষ্টিতে দেখবেন, আর আমি যথোপযুক্ত যেটা সত্যি সেটা বলার চেষ্টা করলাম। আর সর্বশেষ সারমর্ম হচ্ছে কোরআন সর্বসত্য, মহান আল্লাহ তাআলা সর্বসত্য, পবিত্র কোরআন আবার বলি বিজ্ঞানীদের বিজ্ঞান সংস্থা, ভাষাবিদদের শব্দকোষ, বৈয়াকরণের ব্যাকরণ গ্রন্থ এবং বিধানের বিশ্বকোষ। ফরাসি পণ্ডিতের কথা। I think এরপরে আর কিছু বলা লাগবে না। আল্লাহ তাআলা কোরআনকে দিয়েছেন মানুষের একটা জীবনযাপনের যে দলিল, লিপিবদ্ধ দলিল, যে নিয়ম কানুন, বিধিবদ্ধ বিধিবিধান, সেটা সম্পর্কে। এখানে বিজ্ঞান থেকে বিজ্ঞান তো কিছুই না ভাই, বিজ্ঞান তো লিটারালি কিছুই না। এই কোরআনে জিন জাতি সম্পর্কে বলা হয়েছে, জিনকে আপনি বিশ্বাস না করলে আপনি ইসলাম হতে পারবেন না। আপনি বিজ্ঞানকে বলেন তো জিনের প্রমাণ ব্যাখ্যা করে দিতে, এই যে বলেন কোনো কিছুকে বিশ্বাস প্রমাণ না করে বিশ্বাস করা যায় না, আপনি যদি জিনে বিশ্বাস না করেন আপনি ইসলাম মুমিন হতে পারবেন না। আপনি বিজ্ঞানকে বলেন জিন আছে, জিনরে ব্যাখ্যা করায় দিতে, জিনরে জিনরে আইনে আমাদের সাথে সাক্ষাৎ করায় দিতে, বিজ্ঞান কখনো পারবে? কিছু কিছু তাত্ত্বিক জিনিস আছে যেটা বিজ্ঞানের পক্ষে করা অসম্ভব। প্রকৃত হচ্ছে কোরআন আমাদের জীবনের ঘুমানো থেকে শুরু করে জাগ্রত হওয়া পর্যন্ত প্রতিটা জিনিসের প্রতিটা জিনিসের পথপ্রদর্শক হচ্ছে পবিত্র কোরআন। তো সো আপনি না জেনে শুনে উল্টাপাল্টা কমেন্টস করবেন না। আর ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।